আগুন জ্বেলে প্লাস্টিকের মাধ্যমে আগুন জ্বালাইছে। আগুনগুলা এখন এটা হ্যাঁ হ্যাঁ গরম করতেছে, ফুটা করবে সম্ভবত, ফুটা করবে।
বুঝছে।
হুম হুম একটু দেখানো,
গরম হয়ে গেছে।
রোদে পড়ছে তো। এখন মূল ঝালাই হয়ে গেছে, এখন ফুটা করবে। নাট বল্টু লাগানোর জন্য যে ফুটা। এই হাসপাতালের সবাই খুবই অভিজ্ঞ এবং এই শহরের একমাত্র প্রতিষ্ঠান যেটা সিরাজগঞ্জ খেদন সর্দার মোড়ে চানারিপট্টি চামড়াপট্টি বলে, যেটা বাজার স্টেশন থেকে খুবই কাছে আর ওদিক থেকে রেলগেট থেকেও কাছে। এখানে নানান ধরনের কাজ, এদের কাজ ছোট ছোট যন্ত্রাংশ আর কিছু অভিজ্ঞ মেকানিক আছে। এই ভাই হলো এটার প্রতিষ্ঠাতা, প্রায় 9 বছর যাবত এখানে কাজ করে। খুবই ছোট জায়গা, কারণ খুবই ইম্পর্টেন্ট লোকেশন। জায়গা ছোট হলেও তার গুরুত্ব অনেক বেশি। এরা খুবই আন্তরিকতার সহিত কাজ করে থাকে। এই যে ফুটা করতেছে, এমআরআই করতেছে মনে করেন যে একেবারে। পার্টস পাতি যন্ত্রাংশ, প্লাস্টিক, মোটরসাইকেল সংক্রান্ত প্লাস্টিকই বেশি। অন্যান্য প্লাস্টিকও তো করেন না, অন্যান্য প্লাস্টিকও করে, কিন্তু মোটরসাইকেলের প্লাস্টিক শতকরা 90%।
পাশে ব্যাকলাইট গুলা, এসআই গাড়ির ব্যাকলাইট,
বাসের ব্যাকলাইট করা হয়, সিএনজি ব্যাকলাইট, এরা fog light, backlight, headlight, micro গাড়ি, ট্রাকেরও কিছু কাজ থাকে।
মাইক্রো গাড়ির ব্যাকলাইট গুলা, micro backlight, headlight,
মানে যানবাহনের,
ট্রাকের আপনার ড্যাশবোর্ড গুলা,
জোরে বলেন একটু। হ্যাঁ,
ট্রাকের আপনার ড্যাশবোর্ড গুলো আছে, স্টারের সামনে যে বোর্ড গুলো আছে।
ট্রাকের গ্যাস বল্টু, হ্যাঁ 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 বল্টু, এগুলো দিয়ে কাজ করা হয়। আর এই ভাই খুবই অভিজ্ঞ। আর আমরা উচ্চশিক্ষিত হয়েও আমার মনে হয় যে এইসবের কাছে আমরা হার মেনে যাই। ও যে গ্লু স্টিক, ওটাতে মনে হয় গ্লু স্টিক ঢুকাইছে, গ্লু স্টিক ঢুকায় এখন ওই আরেক জায়গায় অপারেশন চালাবে। এদের কাজগুলা খুবই পছন্দ করার মতো একটা শিল্প। আমরা ছোট ছোট শিল্পকে যদি মূল্যায়ন করি তাহলে দেশে বড় শিল্প, ভারী শিল্প হওয়ার সুযোগ আছে। ওই যে গ্লু স্টিক একজন লাগাচ্ছে, গ্লু স্টিকটা গরম করে গান মেশিন দিয়ে আঠা বের করবো। যে আরেক পাশ দিয়ে আঠা বের হচ্ছে অলরেডি, ফোটা ফোটা গ্লু দিয়ে কাজ করে। মানে এদের কাছে মেইন যন্ত্রাংশ কোনগুলা? তাতান, গ্লু স্টিক, আগুনের মাধ্যমে ফুটা মুটা করা, ঝালাই দেয়া, আর মসৃণ করে তোলা, আর রঙের কাজ, পালিশের কাজ, মানে ফিনিশিং আনতে যা করার করে আর কি। আর এরা সুযোগ পেলে ওই যে পুরাতন মোটর সাইকেলের বা বিভিন্ন প্লাস্টিকের যন্ত্রাংশ এরা রাখে, যেন একটার জিনিস আর একটাতে জোড়া ভালোভাবে দেয়া যায়, দিতে পারে, সে কাজটা এরা সুযোগ পেলেই করে থাকে। আর আমরাও যারা কাজ করতে আসি, যেটা লাগে না সেটা আমরা ওইভাবে চাইও না, ওখানে থেকে যায়, যেন একজনের না একজনের কাজে লাগে, লাগবে লাগুক। তিনজন মোটামুটি সমান তালে দক্ষ। ওই যে একজন চালাইতেছে দাঁড়িয়ালা ভাই, এরা ভালো লাগছে, এরা নম্র ভদ্র। মনোপলি প্রতিষ্ঠান হলেও এরা আমার মনে হচ্ছে যে টাকার দিক দিয়ে অত মনোপলি আচরণ করে না, মানুষের কাছে একটু কম টম নেয় বা রিপোর্ট ভালো এদের, যে টাকা নিয়ে বেশি খেঁচাখেঁচি, অতিরিক্ত দাম। কারণ পুরা শহরে একটাই পয়েন্ট, আর পুরা জেলায় নাকি তিনটা পয়েন্ট আছে, তার মাঝে এইটা ওয়ান অফ দেম। একটা বেলকুচিতে, একটা উল্লাপাড়ায়
আমাদের রায়গঞ্জ, বেলকুচি, টাঙ্গাইল, আপনার চান্দাইকোনা, বগুড়া, এদিকের লোক আমাদের বেশি কাজ করে।
শাখা আছে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গার, রায়গঞ্জ, টাঙ্গাইল, বগুড়া, মধুপুর, বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে, জামালপুর, অনেক দূরের লোক আসে।
হ্যাঁ, মধুপুর, জামালপুর, এই লোক আমার বেশি বেশি।
তাহলে বোঝাই যাচ্ছে যে কি একটা বিষয়, এটা মানে অভিজ্ঞ হসপিটাল আর কি।
দূরের লোক।
মানে এটা হার্ট ফাউন্ডেশন বলবো না কিডনি ফাউন্ডেশন বলবো?
আমাদের এই শহরের কাজ কম, বাইরের কাজ বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাইরের কাজ বিভিন্ন ধরনের। শহরের লোক খেলায় বলে ভাই শহর আর গ্রাম কুলায় না। আমি তো শহরেই থাকি, আসতে বাধ্য হয়েছি। মানে আমার গাড়িরও হেলমেটের যে সামনের অংশটা ভেঙে গেছে, তাই এটা এখন মোটামুটি কাজ শেষ করে ফেলছে, এখন পলিশ করে দেবে, রং করে দেবে, রং করে ওই যে গাড়িটা মুছে দিচ্ছে।
বেশি গাড়ি।
সুন্দর আন্তরিকেরা, এই শহরেরই মানুষ। মানুষের কাজের দক্ষতা থাকলে ছোট জায়গায় যে বড় কিছু গড়ে তোলা যায় তার প্রমাণ এরা। জায়গা ছোট হলেও এরা কিন্তু আয় ইনকাম মোটামুটি মাশাআল্লাহ ভালো করে। আমরা শুধু চাকরি চাকরি করি, চাকরি সবকিছু নয়, আর মানুষের হাতের কাজের মূল্যায়ন আছে, সেগুলোকে শিক্ষার অঙ্কে যদি মূল্যায়ন করি এরা কম না, এরাও একটা সেলফ ইঞ্জিনিয়ারিং। বুয়েট টুয়েটের প্রশিক্ষণ ছাড়াই এরা একটা বড় ধরনের ইঞ্জিনিয়ার। হাতে কলমে কাজ করতে করতে এরা দক্ষ হয়ে গেছে, এরা স্বনির্ভর ইঞ্জিনিয়ার। এটা রং টং করে দিবেন তো, এই যে এটাই, হ্যাঁ লাগিয়ে রং করবে।
হ্যাঁ হ্যাঁ, লাগা হেরে
ওই যে আরেকজন গ্লু স্টিক দিয়ে কাজ করতেছে, আর একজনের কাজই শুধু তাতান দেয় ওই ভাই। ওই দেখেন আর এই যে আমার গাড়িটা এখন এই যে গাড়ির লাইট জোড়া দিচ্ছে যেখানে ছিল, সুন্দর করে অপারেশন সাকসেসফুল। এখন শুধুমাত্র রং চং করে লাগাই দেবে নাট দিয়ে, তাহলে আগের মতো হয়ে যাবে। সিরাজগঞ্জে এই কাজের জন্য এরা প্লাস্টিক সার্জারি কাজের জন্য এরা খুবই বিখ্যাত। আশপাশে তিনটা ডিস্ট্রিক্ট, চারটা ডিস্ট্রিক্টের নাম অলরেডি বলে ফেলছে, টাঙ্গাইল, শেরপুর, সিরাজগঞ্জ তো আছেই, আর তারপরে পাবনা নাটোরও কাছে আমাদের। মানে গাড়ি চলে যেখানে যেখানে ভাঙে, এখানে আসলে এলাকায় ভাঙলেই এখানে ঘুরে আসতে হবে। আর আপনারা জানেন যে সিরাজগঞ্জ উত্তরবঙ্গের হলো প্রবেশদ্বার, হাজারো গাড়ি, হাজারো পদের গাড়ি এখান থেকে যেতেই হবে। আর দুর্ঘটনা যদি 100 কিলো ফাঁকেও ঘটে, এখান থেকে বাইপাসে এসে ঢুকে শহরে কাজ করে নিয়ে যায়। দেখেন শুদ্ধভাবে কাজ করার চেষ্টা করতেছে এবং করে। এদের রিপোর্ট রেপুটেশন খুবই ভালো। হাতে কাজের যে অগৌরব নাই, হাতে কাজের যে আসলে উপযুক্ত মূল্যায়ন এবং নিজের মূল্যায়ন এরা নিজেরাই করে থাকেন, নিজের মূল্য নিজেও নির্ধারণ করেন এবং এভাবে মানুষও সন্তুষ্ট করে। এটাই হলো প্রকৃত বিষয়।
আমাদের হাতের কাজ আমরা নিজেরাই করি, যা কিছু আমরা সব নিজেরাই করি।
হাতের কাজ নিজেরাই মূল্যায়ন করে, হ্যাঁ, মূল্য নির্ধারণ করে নিজেরাই, দুই পয়সা কম নিলেও এরাই নেয়, তারাই নেয়, এদের সাথে এটাই হলো প্রকৃত প্রাইস নির্ধারণ আর কি।
কারণ 2 টাকা কম নিলে আমরাই নেবো, আপনি খোলা লাগান আমরাই করি। এক জায়গাতে তুলে আনবেন, ওখানে 100 টাকা আমার কাছে ওটা ফ্রি ফেলে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এরা খুব সুন্দর। এখানে একটা নাট বাকি আছে, নিশ্চয়ই লাগাবে, লাগিয়ে দেবে নাট। এই যে ছোট্ট হাসপাতাল, বিশেষ করে গাড়ি সংক্রান্ত যত প্রকার গাড়ি, বাস, মাইক্রো, ট্রাক, এই বিভিন্ন ধরনের লাইট ভেঙে গেলে looking glass, fog light, headlight, যত যা আছে। এটা দেখেন সিরাজগঞ্জ শহরের একদম প্রাণকেন্দ্র, প্রাণকেন্দ্র। বাজার স্টেশন এখান থেকে হেঁটে গেলে 1 মিনিট লাগবে, রেল গেটও 1 মিনিট লাগবে, আর খেদন সর্দার মোড়ের 30 সেকেন্ড লাগবে। আর প্রতিষ্ঠাতা ভাই একটু দেখাই যে অভিজ্ঞ, ওদের বলছিলাম একটা নাট বাকি আছে, নিশ্চয়ই লাগাবে।
খুবই সুন্দর করে দেখতেছেন যে নাটটা ঘুরে ঘুরে লাগাচ্ছে। আপনি একটু এদিকে তাকান। হাসপাতালে কাজ। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, এই ভাই হলো মূল কারিগর। হ্যাঁ হ্যাঁ, নাম কি আপনার? বাবু ভাই খ্যাত, সে কাজ করতেছে, খুবই সুন্দর কাজ করবে, এটা আমাদের বিশ্বাস।